কে কে আর প্লে অফের জন্য নতুন অস্ত্র খুঁজে পেয়েছে। কলকাতা নাইট রাইডার্স কেকেআর তাদের শেষ ম্যাচে দিল্লিকে চৌদ্দ রানে হারিয়ে প্লে অফে যাওয়ার আশা বাঁচিয়ে রেখেছে। এই জয়ের ফলে কেকেআর এমন একটি নতুন অস্ত্র পেয়েছে যা তাদের সামনের ম্যাচগুলোতে জিততে সাহায্য করতে পারে। দিল্লির বিরুদ্ধে ম্যাচে কেকেআরের প্রধান চ্যালেঞ্জ ছিল সঠিক খেলোয়াড় নির্বাচন করা। তারা সুনীল নারিন ও বরুণ চক্রবর্তীর সাথে অনুকূল রায়কে খেলিয়ে একটি বড় চমক দেখায়। কেকেআরের এই কৌশল কাজেও আসে। প্রতিপক্ষ দল দুইজন মিস্ট্রি স্পিনার ও একজন বাঁহাতি স্পিনার অনুকূল রায়কে সামলাতে সমস্যায় পড়ে। বরুণ চক্রবর্তী ও সুনীল নারিনের সাথে তাল মিলিয়ে অনুকূল রায়ও দারুণ বোলিং করেন। কেকেআরের এই তিন স্পিনারের অসাধারণ বোলিংয়ের কারণেই তারা জয় পায়। সুনীল নারিন গুরুত্বপূর্ণ সময়ে ফাফ ডুপ্লেসি, ট্রিস্টান স্টাবস ও অক্ষর প্যাটেলের উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। বরুণ চক্রবর্তী একই ওভারে আশুতোষ শর্মা ও মিচেল স্টার্কের উইকেট নেন। অনুকূল রায় ইনফর্ম অভিষেক পোরেলের উইকেট শিকার করেন। কেকেআরের বাকি চারটি ম্যাচের মধ্যে দুটি তাদের ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত হবে সিএসকে ও রাজস্থানের বিরুদ্ধে। বাকি দুটি ম্যাচ হায়দ্রাবাদ ও আরসিবির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ। চিন্নাস্বামী স্টেডিয়াম বাদে বাকি চারটি মাঠেই স্পিনাররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাই এই স্পিনত্রয়ী যদি ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করে, তবে কেকেআরের প্রতিপক্ষ দলগুলোর জন্য কঠিন সময় অপেক্ষা করছে বলাই।